দি হযরতা কতরারা আনহার কর দি হযরতা। এখানে কদম ফেলছেন, এখানে বাগান হয়ে গেছে, কথা বলেন ঠিক না ব্যাঠি? কদমের কত দাম, এদের চেহারার কত দাম, দেখার কত দাম, দেখলে কত লাভ, দেখারও তো অনেক দাম, কথা বলেন ঠিক না ব্যাঠি? قال رسول الله صلى الله عليه وسلم لا تمس النار مسلما رآني أو رأى من رآني। রাসূল কয়, যেই মুসলমান আমাকে দেখেছে অথবা আমাকে যেই মুসলমান দেখেছে, ওই মুসলমানকে যেই মুসলমান দেখেছে, তাদের উভয় দলকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। জোরে কোন আল্লাহু আকবার। ইউসুফ নিজামী সাহেবকে দেখতে মনে চায় কি চায় না? হাটহাজারী হযরত কি আর দেখা যাবে? জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে আর দেখা যাবে না, আর দেখা যাবে না রে মুসলমান ইমানদার। এই জন্য রসুল কয়, যাইবেন তো ওলামায়ে কেরামের কাছে যাইবেন, কথা কন না, খালি সুর শোনার জন্য যায় না। শায়েখে যাত্রাবাড়ির চেহারা দেখলে মনে হয় নূর টপকায়, কথা কন না, জোরে কন। গত বছর রাজশাহী জামিয়া ইসলামিয়া মাদ্রাসা বুখারী খতম, নালায়েক আমারও দাওয়াত দিছে। যাত্রাবাড়ির শায়েখ কোথায় গেছি, চেহারা দেখলে মনে হয় মদিনার নূর ঝলমল ঝলমল করতেছে। রমজানের এক রজনীও সারা রাত ঘুমায় না, সুবহানাল্লাহ, এক মুহূর্তের জন্য ঘুমায় না। কি মানুষ, কি মানুষ আল্লাহ বানাইছে। হাফিজি দেখো না এদেরকে দেখবা, ফিরজি দেখো না এদেরকে দেখবা, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে দেখো না এদেরকে দেখবা। এদেরকে দেখলে হাফিজি দেখার স্বাদ অর্জন হবে, কথা কোন ঠিক না বেঠি? ভাই শায়েখকে দেখো, আমার শায়েখ ওই যে নারায়ণগঞ্জ ডিআইটি মসজিদের খতিব আল্লামা আব্দুল আউয়াল সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, চেহারা দেখলে মনে হয় চেহারার মধ্যে মদিনার নূর ঝলমল করতে দেখা যায়। এই জন্য মুসলমান ইমানদার, আলাইকুম বিমুজালাসাতিল উলামা, ওলামায়ে কেরামের মজলিসকে নিজের জন্য আবশ্যক বানায় নিবা। যেখানেই শুনবা ওলামায়ে কেরাম আসবে, সেখানেই যায় বসবা। জোরে কোন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। রাসূল কয় দুই পুরস্কার দিবে, এক পুরস্কার, এক নাম্বার আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে।
জাহান্নাম থেকে মুক্তি চাই কি চাই না? 2 নাম্বার, রসুল বলে আল্লাহ তাআলা তাকে মুনাফিকি থেকে মুক্তি দিয়ে দিবে। মুনাফিকের আলামত কয়টা? আয়াতুল মুনাফিকি সালাসা, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা উতুমিনা খানা ওয়া ইযা ওয়াদা আখলাফা। এই তিন গুণের মানুষ কথায় কথায় মিথ্যা কয়, আমানত দিলে খেয়ানত করে, ওয়াদা দিলে ভঙ্গ করে। এরকম মুনাফিক আপনাদের এই সমাজে আছে না না? কি ব্যাপার? কয় এমনি মিথ্যা কথা বলছে, হাসতে হাসতে মিথ্যা কথা বলে। মুসলমান বলে কি বলে না? জোরে বলে। রসুল বলে যদি 40 দিন 5 ওয়াক্ত নামাজ তাকবীরে উলা সহকারে পড়তে পারো, হায় হায় কষ্ট হবে মনে হয়। 40 দিন এক লাগাতার 5 ওয়াক্ত নামাজ তাকবীরে উলা সহকারে মসজিদে যায় পড়বেন তো ইনশাআল্লাহ, কষ্ট হবে। হ্যাঁ, হায় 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 হায়। সাইয়্যিদ ইবনে মুসাইয়্যিব রহমতুল্লাহ আলাইহির জীবনী আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি লিখছে মুখতারাত মিন আদাবিল আরবের মধ্যে, 40 দিন না, 40 বছর না, এক টানা 50 বছর পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে প্রথম কাতারে পড়ছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। 50 বছর, কয় বছর? 50 বছর। আশ্চর্য হয়ে গেছি। লিখছে এই 50 বছরের ভিতরে কোনদিন কোন নামাজে কোন মুসল্লির পিঠ দেখেনি, মানে দ্বিতীয় কাতারে পড়ে নেই। সব নামাজ কোন কাতারে পড়ছে? সামনের কাতারে। এদের জীবনী দেখলে নিজের আফসোস লাগে, আমারও জিন্দিগি, এদেরও জিন্দিগি, এদের কি জিন্দিগি, কি ভাবনা ছিল, এদের কি চিন্তা ছিল। ফটিয়ার শেখুল হাদিস ছিলেন, নানুপুরের সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ পীর ভাই আলী আহমদ বোয়ালভী রহমতুল্লাহ আলাইহি তরমুজ খাইতেছে, আজান দিছে, আল্লাহু আকবারের সাথে তরমুজ উঠাইছিল, মুখের কাছে নিয়ে গেছে। আল্লাহু আকবারের শব্দ শোনার সাথে সাথে হাত কাঁপতে শুরু করছে, তরমুজ মাটিতে পড়ে গেছে, সোজা মসজিদে চলে গেছে। কি প্রস্তুতি ছিল মুসলমান ইমানদার। তাকবীরে উলা কাকে বলে? কেউ বলতে পারবেন তাকবীর উলা কাকে বলে? কাকে বলে?
হায় হায় মুসলমান ইমানদার, গতকাল মনে হয় নারায়ণগঞ্জে বলছি, কেউ বলতে পারে না। ও মুসলমান ইমানদার, বলেন তো দেখি জানাজার নামাজের ফরজ কয়টা? মাশাআল্লাহ, আরো বলেন। হায় হায়, দুঃখ রাখার জায়গা নেই। কত বড় বড় বক্তা আসে, কানের টান দিয়া সুদ দিয়া ওয়াজ করলে ওয়াজ হইছে, গরম হইছে, মাঠ কাঁপছে। মাঠ কাঁপা লাভ নেই, উম্মতের দিল কাঁপছে কিনা এটা আগে চিন্তা করতে হবে। উম্মতের দিল তৈরি হয়েছে কিনা। হায় হায়, ঢালকানগরের আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারকাতুহুম আলিয়া গায়, বহুত তো বড় ওয়াইজিন হইছ, মাঠ কাঁপা দিছ, আরশ আজিম কাঁপাইতে পারছো কিনা এটা আগে চিন্তা করো। মাঠ কাঁপা লাভ নাই, দেশ কাঁপা লাভ নাই, আরশ আজিম কাঁপাইতে পারছো কিনা এটা হলো চিন্তার বিষয় রে মুসলমান ইমানদার। এই উম্মতকে এগুলো শিখাইবার মতো এখন আর মৌলবি পাওয়া যায় না। সবাই খালি কানে ধরা টান দেয়, কানে ধরা টান দিলে কয় হ্যাঁ ওয়াজ তো মজাই লাগতেছে, মজাই লাগতেছে, কিন্তু 3 ঘন্টার বয়ানের মধ্যে না একটা হাদিস আছে, না একটা মাসআলা আছে, উম্মত কিছুই নেওয়ার মতো নাই। কতক্ষণ গজল গাইবে, কতক্ষণ চিল্লাইবে, কতক্ষণ সুর দিবে, কতক্ষণ আজান দিবে, কতক্ষণ একামত দিবে, কতক্ষণ হেরেমের তেলাওয়াত করবে, কতক্ষণ মক্কার তেলাওয়াত, কতক্ষণ মদিনার তেলাওয়াত, কতক্ষণ গ্রামের আজান, কতক্ষণ বাইতুল মুকাররমের আজান, কতক্ষণ কারি উবাইদুল্লাহর আজান, এই দিতে দিতে পুরা 70,000 টাকার ওয়াজ শেষ। জোরে কোন ঠিক না বেঠে? উম্মত এখন এগুলো হইলে খুব খুশি, কথা কন না। এখন মাসালা শিখতে চায় না। জানাজার নামাজে গেছেন এমন সময় যা দেখেন এক তাকবীর শেষ হয়ে গেছে, দুই তাকবীর শেষ হয়ে গেছে, এমন সময় আপনি জানাজার নামাজে হাজির হইছেন, যা আল্লাহু আকবার, ইমাম সাহেব আরো দুই তাকবীর দিছে, ইমাম সাহেবের চার তাকবীর শেষ, আপনার কয় তাকবীর? আপনার হলো দুই তাকবীর, ইমাম সাহেবের কয় তাকবীর? এখন আপনি কি করবেন? ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনিও তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরা নামাজ শেষ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে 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 লাশের পিছে পিছে কবরে গেলেন, আপনার কোনো সওয়াব নাই, কারণ আপনার জানাজার নামাজটাই হয় নাই। ও মুসলমান ইমানদার, জানাজার নামাজ পড়লে আমার লাভ না মৃত ব্যক্তির লাভ?
মাশাআল্লাহ, উম্মত কত বেহুশ। আমার দোয়াটা কবুল হইলে মৃত ব্যক্তির লাভ, আর আমি জানাজার নামাজ পড়লে কবুল হোক আর না হোক, রসুল কয় লাহু কিরাতুন, আল্লাহ তাআলা তোমাকে এক কিরাত সওয়াব দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, মাল কিরাত, রসুল কিরাত কি জিনিস? আল্লাহ রসুল কয়, এই যে বিশাল উহুদ পাহাড়টা দেখতেছ, এই উহুদ পাহাড়টা যদি স্বর্ণ হয়ে যায়, বর্তমান আজকের বাজার 2,08,000 টাকা স্বর্ণের ভরি, এই 2,08,000 টাকা ভরি করে বিক্রি করলে যত টাকা হবে সব টাকা এই বিরাহিমপুর মাদ্রাসায় যদি দান করে দাও, যত সওয়াব হবে, তুমি জানাজার নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা তোমার আমল নামায় ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। এরপর আসতে গেলেন জোরে কোন সুবহানাল্লাহ। উহুদ পাহাড় দেখছেন কি কি? আল্লাহ সবাইকে দেখার তৌফিক দান করেন। উহুদ পাহাড় মদিনা অবস্থিত কোথায়? মদিনা। বিশাল পাহাড়, 70 জন নবীর সাহাবীর কবর নিয়ে সেখানে কালের সাক্ষী হয়ে দাঁড়ায় আছে। এই উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে গেলে বিক্রি করা টাকা দান করলে যেই সওয়াব হবে, আল্লাহ তাআলা তোমার আমার আমল নামায় জানাজার নামাজ পড়লে ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিজ ওয়া ইত্তিবাউল জানাইজ ওয়া ইজাবাতুদ দাওয়া ওয়া তাসমিতুল আতিস। এক মুসলমানের উপর আরেক মুসলমানের পাঁচটা হক। কয়টা? জোরে বলেন কয়টা? এক মুসলমানের উপর আরেক মুসলমানের হক কয়টা? এক নম্বর হলো রদ্দুস সালাম, সালাম দিলে উত্তর দেওয়া। কি দেওয়া? জোরে বলেন। রদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিজ। দুই নম্বর হলো অসুস্থ ব্যক্তির সেবা করা। তোমার প্রতিবেশী অসুস্থ, ওই অসুস্থ ব্যক্তির সেবা করা। তিন নম্বর হলো ওয়া ইজাবাতুদ দাওয়া ওয়া ইত্তিবাউল জানাইজ, কেউ দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ।